বালুরঘাটের পাশে খিদিরপুরে দেখা মিলল ভারতবর্ষের বিরল পাখি গ্রেট বিটার্নের। খিদিরপুরে পলান ঘোষ যাদব ঘোষের জমিতে এই পাখিটিকে তারা সকালে মাঠের কাজ করতে গিয়ে দেখেন। তারপর স্থানীয় অধিবাসী অশোক দাস যোগাযোগ করেন। দিশারি সংকল্পের পক্ষ থেকে বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হয়। কিছুক্ষণ পরে বন দপ্তর পাখিটিকে নিয়ে আসে। ইউরেশিয়ান বিটার্নেরই আরেক ধরনের পাখি এই গ্রেট ব্রিটেন। এরা মূলত পরিযায়ী প্রকৃতির। হয়তো পরিযান করছিল, সে সময়ে কোনোভাবে অসুস্থতা হোক অন্য কারণে মাটিতে পড়ে যায়, কারণ সেখান থেকে তাকে উদ্ধার করে পালান ঘোষ যাদব ঘোষেরা। মূলত শীতকালে ওরা পরিযান করে। ভারতবর্ষে ধরনের পাখি বিরল বলে জানা যায়। পাখি প্রেমী তুহিন শুভ্র মণ্ডল জানান, বন দপ্তর নিয়ে আসার পর তার খাবার হিসেবে মাছ দেওয়া হয়েছে। বিরল এই পাখিটিকে দেখতে গঙ্গারামপুর থেকে এসেছিলেন পাখি প্রেমী চন্দন পাণ্ডে।
বালুরঘাটের পাশে খিদিরপুরে মাঠের জমিতে একটি পাখি পাওয়া যায়। পাখি প্রেমীদের কাছ থেকে যেটা জানতে পারা যায় যে এই পাখিটির নাম গ্রেট বিটার্ন, অনেকে ইউরেশিয়ান বিটার্নও বলে। দিশারি সংকল্পের মাধ্যমে বন দপ্তরের সঙ্গে আমরা যোগাযোগ করি, জানিয়েছিলেন প্রথমে স্থানীয় বাসিন্দা অশোক দাস। বন দপ্তর কিছুক্ষণ পরে তাকে উদ্ধার করে নিয়ে এসে বন দপ্তরের পাখি রাখার যে নির্দিষ্ট জায়গা সেখানে রাখে। আমরা নিজেরাও এসে পরিদর্শন করি এবং ইতিমধ্যে খাবার হিসেবে তাকে ছোট মাছও দেওয়া হয়েছে। এই পাখিটি মূলত উইন্টার ভিজিটার, শীতকালে পরিযান করে। হয়তোবা অসুস্থতার কারণে হোক বা অন্য কোনো কারণে মাটিতে পড়ে যায়। তো বন দপ্তর থেকে বিভাগীয় বনাধিকারিকের কাছে পাঠানো হয়েছে তার ছবি বা তথ্য। ওনার নির্দেশ মতো পরবর্তীতে পদক্ষেপ গ্রহণ করা হবে। তবে বন দপ্তরকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই অশোকবাবুকেও। এভাবেই আমরা পাখি সংরক্ষণ করব, পাখিদের প্রতি সচেতনতা বৃদ্ধি করবার চেষ্টা করব।
বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media. আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও।
যোগাযোগ করুন বর্দান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।